তুই বাপ, তুই সামান্য মানে টিন কেন ওসন দিয়ে মোক তুই একেবারে বান্ধি থুলু। তুই বাপ তুই।
লাল বাছুরটা নিয়েছি। ভাই, সাদা বাছুরটা যে খাবা, এগুলো ভালো।
এই শালা চোর বেটা, সাইকেলটা কি জোরে ডাঙাইলি রে! ই বাবা, ভাঙি টাঙি গেল নাকি? হ্যাঁ, জীবনে আমি সাইকেল টোকা দিয়ে দেখো না, কি জোরে ডাঙাইল। সাইকেল ভাঙলে কাজ ঠিক করে দিবে? হ্যাঁ, সাইকেল ভাঙলে
মোর বাপ।
আরাম দাদা এখানে। বাবা, সাইকেল খান কত জোরে ডাঙাইলি! হ্যাঁ, সাইকেল ভাঙলে না তো দেখে ঠ্যাং ভাঙি দিন আজকে আমি, আজকে ঠ্যাং। ইস, কোনোদিন টোকা দিয়ে দেখো না সাইকেলত।
এই যে সকাল থেকে এই সাইকেল আর মোছামুছি করবেন, সাইকেল মোছামুছি করলে কি পেট ভরবে? হ্যাঁ, ভাত খাওয়া লাগবে না? বাজার করে আনবে খায়। আচ্ছা যাও বাজার করিয়ে আনো।
এ বাবা, কথা কওয়ার ঢং দেখছেন, কথা কত অসকস নাই। একদিন ভাত না খেলে কি হবে? হ্যাঁ, আর প্রতিদিন খালি বাজার আর বাজার, খালি বাজার। না বাড়ি যা, দেখো কি আছে বাজার যান।
হাঁটি হাঁটি যাওয়ান সেই সকাল থেকে সাইকেল মোছামুছি করি, সাইকেল খান নিয়ে গেলে কি হয়? হ্যাঁ,
সাইকেল নিয়ে যান, নিয়ে যা, টাকা নষ্ট হোক, তার কিনে দিবে কাজ, তোর বাপ কিনে দিবে? কোনোদিন তো কিছু দেয় নাই এলাম।
এই বুড়াটা কিপটাটা কিপটাই থাকিবে, কোনোদিন আর মানুষ হবার না।
হ্যাঁ, ও কিপটে কয়া বেড়াও, মুই না থাকিলে না এই সংসারটা তোমাকে না খেয়ে মরা লাগিলে। ইয়ে ভগবান, ইয়ে বাবা রে, এ বাবা, কি করছি রে! ইস, এ নয়া টিন খান মুই আননু সেদিন, চ্যাপগা ট্যাপগা নাগে ফেলেছে। এ বাবা, হ্যাঁ, কামাই করিস না তো কি বুঝবু? এ বেড়া খান দিতে মোর মাথার ঘাম পাওত পড়ি গেছে জানিস? হ্যাঁ, এ বাপ রে বাপ, ইস, এ চ্যাপগা ট্যাপগা নাগে ফেলেছে, মাটি টাটি ভরে শেষ করছে টিন খান মোর। এ বাবা, এ বাপ, ইয়া আজকে ঠ্যাং আজকে ভাঙি দেবে তোর, আজকে ঠ্যাং আজকে ভাঙি।
কি হইলো? বাজার কই? হায় ভগবান, ছাওয়াটা কেন করে বান্ধি দিচ্ছে রে? এই বুড়াটা না,
এই বুড়িয়াটা মোর একেবারে শেষ করছে। বাবা।
তোমার ছাওয়াটা কেন করে বান্ধি দিচ্ছেন কেন?
এ বেড়া খানত পাও দিয়ে যাচ্ছে, কি করছে? চ্যাপগা ট্যাপগা নাগাইছে, মাটি টাটি ভরাইছে। হ্যাঁ, এই জন্য তোকে আমি বানিয়ে দিত মুই আশকারা হয়ে গেছে ইয়াই।
তুই বাপ, তুই সামান্য অনেক টিন কেন বসন দিয়ে মোক তুই একেবারে বান্ধি তুলু। তুই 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 বাপ তুই।
ওই যে ব্যাগত দেখ, ব্যাগত ব্যাগত বাজার আছে, ওগুলো দেখ।
হায় ভগবান, এলে কি লা, কোন ঢাকা জগল আজিয়া মানছে লা, কোন ঢাকা বারবারই এগুলা কচু শাক আনি থিছে রে না, আদেশের বউ ছাগলের পাতা টাতা ইলা চুরি করে আনলেন নাকি?
কখন মুই ইলা আদেশের বউয়ের ছাগলে খাওয়া পাতা চুরি করে আননু মুই? হ্যাঁ, কোনদিন মোক দেখছিস তুই চুরি করে আনছ মুই? এলে তো আমি ভালো জায়গা থেকে আননু, যা বাজার থেকে আননু।
এগুলা কি মানুষ খায় না গরু খায়?
মানুষ আর গরুর মধ্যে পার্থক্য কি আছে? তোমরাও প্রাণী, আমরাও প্রাণী। ভাড়া বলি কি করে
ওই রাতিন বাড়িতে আছিস? ওই যে তুই মোটে 1000 টাকা ভেঙে দে ধর।
আসুন তো,
সাইকেল খান তো ভালোই চলে।
সাইকেল কি ভালো চলে?
হ্যাঁ হ্যাঁ ভালো চলে। আচ্ছা ঠিক আছে।
এ ভগবান, এই সাইকেল খান কাই নিয়ে গেল মোর সাইকেল খান? হ্যাঁ বাবা, এবার মাও বেড়া হয়েছে, কোঠে গেল রে এলে রে।
গেছে কোঠে রে? সাইকেল টাইকেল বেঁচে আইলে পালাইছে কোঠে ইল্লা? হ্যাঁ, ইল্লা গেছে কোঠে ইল্লা? ইল্লা একটা নাগালটা খালি পাঙা যায় আজকে খালি ইল্লার।
বাবা, ইয়ে আমরা গাছত।
নামো আজকে খালি, আজকে নামো। তোমার গুলা আজকে দেখেন না কি বানান আজকে। হ্যাঁ, মোর সাইকেল খান না পেছে পেছে শেষ করছেন, আজ টাকা নিয়ে আবার গাছত চড়ি আছি। হ্যাঁ, এই নামো আজকে, এই গাছের উপর বসলুম, ঠিক আছে, খবর আছে আজকে। নামো। গেল কোঠে রে? হ্যাঁ, পালাইছে এই না ইল্লা। নাগাল পাঙা যায়, বাড়ি আসবে না আজকে, তো খবর খারাপ আছে।